অনেকদিন পর আজকে আমি দুপুরবেলা রান্না করছিলাম। যদিও দুপুরবেলা রান্না করতে আমার একদমই ইচ্ছে করে না, তারপরও কিন্তু মাঝে মধ্যে রান্না বান্না করতে হয়। আজকে আমি আলু দিয়ে বেগুন ভাজি করেছি, তার সঙ্গে কিন্তু লাল শাক এবং দুইটা ডিম ভাজি করে নিয়েছি। আজকে দুপুরবেলাটা কিন্তু এতটুকু দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতের বেলা একটু বাইরে গিয়েছিলাম এবং টুকিটাকি কিছু কেনাকাটা করে নিয়ে এসেছে। কি কি কেনাকাটা করছে অবশ্যই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইমুনা আক্তার স্মৃতি। আজকে দুপুরবেলা থেকে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে যেহেতু শনিবার, শনিবার মোরসালিনের স্কুল বন্ধ, সেই জন্য ভাবছিলাম আজকে খিচুড়ি রান্না করবো। আর কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি আসলেই কিন্তু খিচুড়ির কথা মনে পড়ে যায়। আমাদের পরিবারে কিন্তু সবাই কম বেশি অনেক বেশি খিচুড়ি পছন্দ করে, আর খিচুড়ি জিনিসটা কিন্তু খেতে অনেক বেশি মজাও লাগে। আজকে সকালবেলা খিচুড়ি এবং ডিম ভাজি করেছিলাম, সবাই তো অনেক বেশি মজা করে খেয়েছে। এবং দুপুরবেলা কী রান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। এরপর ফ্রিজ খুলে দেখলাম যে কিছুটা বেগুন আছে, বেগুন দিয়ে আলু ভাজি করে নেবার। মোরসালিন কিন্তু এদিকে ঘুমাচ্ছিল, যেহেতু আজকে স্কুল বন্ধ। আর মোরসালিন কিন্তু আজকে দুপুরবেলা গোসল করে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি রান্না বান্না করছিলাম। এই বেগুনগুলো কিন্তু আমাদের বাসা থেকে নিয়ে আসা হয়েছিল কয়েকদিন আগে। কিন্তু আমি বেগুন দিয়ে মাছ রান্না করেছি, আর কিছুটা বেগুন কিন্তু ফ্রিজেই ছিল। ভাবছিলাম এগুলো নষ্ট না করে আলু দিয়ে ভাজি করে নেই এবং লাল শাক রান্না করবো। লাল শাকটা যদিও আমি খেতে পছন্দ করি না, কিন্তু মোরসালিন অনেক অনেক বেশি পছন্দ করে। আর ও মূলত কিন্তু এভাবে ঝোল একটু রাখলে অনেক বেশি পছন্দ করে, ওর জন্য কিন্তু আমি এভাবে রান্না করি। তার সঙ্গে কিন্তু আমি দুটো ডিম ভাজি করে নিয়েছিলাম। যদিও মোরসালিন ঘুম থেকে ওঠার পর আমি ডিমটা ভাজি করে নিয়েছি, কেননা ডিম ভাজিটা ঠান্ডা হলে একদমই খেতে ইচ্ছে করবে না, সেই জন্য কিন্তু পরে ভাজি করে নিয়েছি। আজকে দুপুরবেলাটা কিন্তু আমরা এতটুকু দিয়ে অনেক বেশি মজা করে ভাত খেয়েছি। তার কারণ হচ্ছে প্রত্যেকদিন দুপুরবেলায় কিন্তু আমি একা একাই ভাত খাই, যেহেতু আপনাদের ভাইয়া অফিসে থাকে আর মোরসালিন কিন্তু স্কুলে থাকে। আর আজকে যেহেতু শনিবার, শনিবার কিন্তু মা ছেলে একসঙ্গে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। এরপর রাতের বেলা ভাবছিলাম একটু বাইরে যাব। আজকে মূলত আমরা কোনো কেনাকাটা করতে যাচ্ছি না, মোরসালিনের স্কুলটা সেলাই করতে দেবো, সেই জন্য বাইরে যাচ্ছি। আমি কিন্তু জানুয়ারি মাসে দুটো ড্রেস বানিয়েছিলাম মোরসালিনের জন্য, কিন্তু সেগুলো এখন এত বেশি টাইট হয়ে গিয়েছে, যেহেতু এখন গরমের দিন, আর গরমের দিন কিন্তু টাইট কাপড় বাচ্চাদের জন্য অনেক বেশি কষ্টকর, সেই জন্য ভাবছিলাম একটু ঢিলা ঢালা করে আবারও একটা ড্রেস সেলাই করে দেবো। এই তো আমরা চলে এসেছি। আসার পর কিন্তু একটু বৃষ্টি হচ্ছিল, এরপর কিন্তু কিছুক্ষণের মধ্যে থেমে গিয়েছে। আর আমরা কিন্তু মূলত মালদাপট্টিতে এই দোকানে মোরসালিনের ড্রেসগুলো সেলাই করে থাকি। এই তো উনি কিন্তু মোরসালিনের সুন্দর করে নামিয়ে নিচ্ছিল। আমি তো বারবার বলে দিচ্ছিলাম যে একটু ঢিলা ঢালা করে সেলাই করে দিবেন, যেহেতু গরমের দিন, আর মোরসালিন যেহেতু একটু ভালো আরামদায়ক কাপড় পরতে পারে, সেটাই আমি সবসময় চেষ্টা করি। এই তো আমরা কিন্তু কাপড়টা সেলাই করতে দিয়ে দিয়েছি। এরপর ভাবছিলাম যে কিছু কেনাকাটা করব না, কিন্তু তারপর মেয়ে মানুষ বলে কথা, কিছু কিনবো না এটা তো কখনো হতেই পারে না। ঘুরতে ঘুরতে তো অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে। এখানে এসে মোরসালিনের জন্য এগুলোর ইউজ করার জন্য তিনটা প্যান্ট কিনেছি এবং আমার জন্য একটা গেঞ্জি কিনেছি। এটা যে এত বেশি পছন্দ হয়ে গিয়েছিল সেজন্য কিন্তু কিনে নিয়েছি।
এরপর কিন্তু আরও কিছু কেনাকাটা করে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। অলরেডি এখন কিন্তু এগারোটা বেজে গিয়েছে। এই তো আসার পর মোরসানকে বলছিলাম, বাবা তুমি একটু সবাইকে দেখিয়ে দাও। ও তো অনেক বেশি লজ্জা পাচ্ছিল। ও কিন্তু ক্যামেরার সামনে আসলে অনেক বেশি লজ্জা পায়। ছোট মানুষ বলে কথা, ওর তো একটু লজ্জা থাকা দরকার। এই তো আমার ছেলেকে দেখা করে বের করে আপনাদেরকে দেখাবে। আজকে কিন্তু সেভাবে কোনো কেনাকাটাই করিনি, যদিও আমরা কেনাকাটা করতে চাইনি, তারপরেও কিন্তু কিছু কিছু করে কেনাকাটা করে নিয়ে এসেছি। আমি যেহেতু প্রত্যেক দিনে মোরসানের স্কুলে যাই, আমি চাচ্ছিলাম যে নিচা টাইপের কিছু হিল কেনার জন্য, সেগুলো আমার পেয়ে গিয়েছে, সেজন্য কিনে নিয়েছি। প্রতিদিন হাঁটাহাঁটির জন্য নিচা জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু সবসময় নিচা জুতা বলুন, হিল বলুন, এগুলোই অনেক বেশি পছন্দ করি। আর এই প্যান্টগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো ছিল। মোরসান পরার পর দেখলাম যে অনেক বেশি ভালো লাগছিল, সেই জন্য তিনটা কিনে নিয়েছি। আসলে বাচ্চাদের কাপড় কিন্তু সেভাবে বেশি দিন যায় না, কিছুদিন পর পরে কিনতে হয়। আর আমার কিছু প্রয়োজনীয় রবার্ট এগুলোই কিনেছি। এতটুকু কিনে কিন্তু আমরা বাসা চলে এসেছি। এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এই জুতাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। এই টাইপের জুতাগুলো আমার অনেক অনেক বেশি পছন্দ। চোখের সামনে দেখার পরে কিন্তু আমি কিনে নিয়েছি। এগুলো কিন্তু এগুলোর ইউজ করার জন্য অনেক অনেক বেশি আরামদায়ক। এই তো দুটোই ব্ল্যাক কালার কিনেছি, যদিও আমি একটু ব্ল্যাক লাভার, আমি কিন্তু ব্ল্যাক কালার থ্রি পিস বলুন, বোরখা বলুন, যেটাই বলুন না কেন অনেক অনেক বেশি পছন্দ করি। যাই হোক, ভিডিওটি এখনই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।